Wildlife Expedition সবাইকে সুস্বাগতম। আজকে যে পাখিটি নিয়ে কথা বলবো এটি লিটলটার্ন বা ছোট পানচিল। সমুদ্রের এই ছোট পাখিটি মধ্য এশিয়া, ইস্ট অস্ট্রেলিয়ায় আবাস, কিন্তু প্রতি বছর গ্রীষ্মে আমাদের দেশে হাজারে হাজারে পরিযায়ী হয়ে আসে এবং চর অঞ্চলে, বিশেষত পাবনা, রাজশাহী অঞ্চলে তারা আবাস করে। সেখানে তারা ছোট মাছ ধরে খায় এবং উত্তপ্ত বালুতে ডিম পাড়ে বাচ্চা ফোটানোর জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি স্ত্রী পাখিটি অপেক্ষা করছে, পুরুষ পাখি ছোট পিউলি মাছ ধরে নিয়েছে, কারণ এই ছোট পিউলি মাছ পদ্মা নদীতে যথেষ্ট সংখ্যক পাওয়া যায়। এটি খুব প্রিয় মাছ এই রিভার টার্নের। মাছ খাওয়ানোর মাধ্যম দিয়ে একে অপরের প্রণয় আরও গভীর এবং গাঢ় হয় এবং লিটলটার্ন আজীবনের জন্য জুটি বাঁধে। এইভাবে মাছ খাওয়ানোর মধ্যে দিয়ে একে অপরের মধ্যে দিয়ে যে প্রণয় গাঢ় হয়ে ওঠে তা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি দৃঢ় সূচনা তৈরি করে। লিটল টার্নের মেটিংয়ের দৃশ্য এটি, যেটি আমি নদীতে দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে তুলতে পেরেছি। এপ্রিলের শেষে বা মের শুরুতে যখন প্রচণ্ড গরম থাকে, এই প্রচণ্ড গরমে উত্তপ্ত বালুতে বাচ্চাগুলি ফুটে ওঠে। মা পাখি একটু পর পরে নদীতে গোসল করে এসে পালক ভিজিয়ে বাচ্চার উপরে বসে থাকে পানি দিয়ে বাচ্চাকে ঠান্ডা করবার জন্য। পুরুষ পাখিটি চারপাশে নজর রাখে যেন অন্য কোনো শিকারী পাখি এসে বাচ্চাকে ধরে না নিয়ে যায়। সাধারণত কাক বা চিল প্রতি বছর অনেক বাচ্চা নষ্ট করে ফেলে। একটু পর পরে ছোট পিউলি মাছ অথবা পুঁটি মাছ, এই ধরনের ছোট মাছ নিয়ে এসে বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করে এবং বাচ্চা খুব দ্রুত এই পুষ্টিকর খাবার খেয়ে বড় হয়ে ওঠে। ঠিক এইভাবে প্রতি বছর উত্তপ্ত বালুতে আমাদের দেশে অলিখিত একটি গল্প ফুটে ওঠে, যে গল্প ক্যামেরায় বন্দি করার চেষ্টা করেছি গত চার বছরের পরিশ্রমে। ভালো থাকুক এই প্রকৃতি, ভালো থাকুক এই বিশ্ব, ভালো থাকুক সবাই। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।